কুসুমের গায়ে হলুদের দিন সকালে কুসুমের সঙ্গে আয়ুষের যে এটাই শেষ দেখা, সেটা আয়ুষ কখনোই কল্পনা করতে পারেনি। মুহূর্তে গায়ে হলুদের কাপড় পরে কুসুম যখন বেরিয়ে আসে, তখনই আয়ুষ কুসুমকে দেখে জাস্ট স্তম্ভিত হয়ে যায়। আর কুসুমকে মনে মনে বলতে থাকে, কতটাই না কুসুমকে আজকে সুন্দর লাগছে, জাস্ট ওর ওপর থেকে তো আমি চোখটাই সরাতে পারছি না। তো কয়েক ঘন্টা বাদে কুসুম সঞ্জয়ের হয়ে যাবে। আর সঞ্জয়ের হয়ে যাওয়ার পর হয়তো কুসুমের সঙ্গে আমার দেখাও হবে না, আর কুসুমের সঙ্গে দেখা করার জন্য হয়তো অ্যাপার্টমেন্টের আমার প্রয়োজন হবে। আর তখনই অন্যদিকে দীপালি যখন সঞ্জয়ের গায়ে ছোঁয়ানো হলুদ যখন নিয়ে আসতে যায়, এই মুহূর্তে আয়ুষের সঙ্গে দীপালি পিসির ধাক্কা লেগে যায়। আর তখনই সেই হলুদের কিছুটা অংশ আয়ুষের গায়ে গিয়ে পড়ে। আর তখন সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি সেটা দেখে অবাক হয়ে যায়। আর তখনই ঈশানের ছোট কাকিমণি বলতে থাকে, ও মা গো দিদি, এ কি অলক্ষণী কাণ্ড হলো বলো তো? কোথায় সঞ্জয়ের গায়ে হলুদ কুসুমের গায়ে লাগানোর কথা, সেখানে পুরো হলুদটা আয়ুষের গায়ে গিয়ে পড়লো। এবার কি আয়ুষের গা থেকে হলুদটা আমরা বের করে নিয়ে এখন কি কুসুমের গায়ে গিয়ে নিয়ে গিয়ে লাগাবো নাকি? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে হলুদটা যদি আয়ুষের গা থেকে নিয়ে গিয়ে লাগাতে হয় তাহলে লাগাতে হবে। তখনই ঈশানের ছোট কাকিমণি বলতে থাকে, দিদি তাহলে তো এখানে আয়ুষের গায়ে ছোঁয়ানো হলুদ কুসুমের গায়ে লাগানো হলো, এখানে তো কোনোভাবে সঞ্জয়ের গায়ে ছোঁয়ানো হলুদ কুসুমের গায়ে লাগানো হলো না। তখনই রীতিমতো ইন্দ্রাণী গাঙ্গুলি ঈশানের ছোট কাকিমণির ওপর বিরক্ত হয়ে বলতে থাকে, ছোট, আজকের মনে হয় কোনোভাবেই তুই ভালোভাবে গায়ে হলুদের অনুষ্ঠানটা সম্পূর্ণ হতে দিবি না, বরং হলুদের বাটিটা আমার হাতে দে, আমি হলুদটা ওকে গায়ে মাখিয়ে দিই। এরপরে তো মেয়েটাকে সাজতে বসতে হবে, কারণ তুই যেভাবে কথা বলতে শুরু করেছিস এতে করে আমার মনে হয় না আজকের গায়ে হলুদের অনুষ্ঠানটা শেষ হবে, আর সন্ধে পর্যন্ত তোর কথা কিছু শেষ হবে। ইন্দ্রাণী গাঙ্গুলি স্বয়ং হলুদের বাটিটা নিয়ে গিয়ে কুসুমের গায়ে লাগিয়ে দেয়। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি মনে মনে বলতে থাকে, হাই ঈশ্বর, তুমি যে এই মেয়েটার কপালে কি রেখেছো সেটাই আমি বুঝতে পারছি না। কেননা যখন থেকেই কুসুমের জন্য কোনো একটা জিনিস নিয়ে আসছি তখন থেকেই আয়ুষের ছোঁয়া কিছু হয়ে যাচ্ছে। সেখানে দেবলীনা এসে বলতে থাকে, কাকিমণি তোমাকে কিন্তু সব দিকটা লক্ষ্য করতে হবে, আজকের আমাদের প্ল্যানটা কিছুতেই ফল্ট হতে দেওয়া যাবে না। আজকের যে মুহূর্তে কুসুমকে সাজানোর জন্য লোক চলে আসবে, ঠিক সেই মুহূর্তে সেই লোকের মধ্যেই চলে আসবে সঞ্জয়ের ভাড়া করা লোক। তাদের মধ্যে একজন কুসুমকে অজ্ঞান করে ফেলবে, আর সেই মুহূর্তে সেই অজ্ঞানের সুযোগটা নিয়ে আমরা কুসুমকে বাইরে পাচার করে দেব। আর এই পুরো কাজটা করতে গিয়ে যাতে কারোর নজরে না পড়ি সে বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। তুমি নিশ্চয়ই আজকের প্ল্যানটা আমাদের বুঝতে পারছো, কারো যাতে না কোনোভাবে সন্দেহ না হয়। তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, হ্যাঁ আমি বুঝে গেছি, তুমি এসব নিয়ে একদমই টেনশন করো না, আমাদের প্ল্যানটা আজকে কিছুতেই ফল্ট হবে না। তুমি শুধু বলে দাও যে সঞ্জয় যে লোকগুলোকে পাঠিয়েছে তারা যেন সঞ্জয়ের প্ল্যান মতো কাজগুলো করে, সেই কাজে যদি কোনো রকম কোনো অবহেলা করে তাহলে কিন্তু আমাদের প্ল্যানটা আমরা ঠিক মতো সাকসেস করতে পারবো না। এবং কুসুম যে সাংঘাতিক মেয়ে, তাতে করে ও যদি অজ্ঞান করার সময় চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয়, তাহলে সবাই জানতে পেরে যাবে, আর সবাই জানতে পেরে যাওয়া মাত্রই আমরাও ধরা পড়ে যেতে পারি। তখন কিন্তু আমাদের প্ল্যানটা আর সাকসেস করতে পারবো না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।